হ্যালো এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? একটা সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। নদীর একদম মাছ এসেছে, দুদিন তাই তো বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির কারণে বেশ নদীর মাছ পাওয়া যাচ্ছে। আর এই মাছগুলো তো পাওয়াই যায় না, আমার ভীষণ ভালো লাগে খেতে, যতই দাম হোক না কোনো, যদি চোখে পড়ছে তাহলে আনাবই। তা ভাইকে বলে রেখে দিয়েছিলাম, ভাই আবার মাছটা কিনে রেখে দিয়েছে। তো এই মাছটা দিয়ে আজকে রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। কালকে নিয়ে এসেছিলো, কেটে বেছে রেখে রেখে দিয়েছি রাতে। আর সকালবেলা ওটা দেরি না করে আজকে কী রান্না করবো রাতেই ভেবে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখতে পারলে যে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু দিয়ে রান্নাটা করবো। এমনি রান্না করলেও বেশ ভালো লাগে, তবে একটু আলু দিলে পরিমাণটা বাড়বে। এখন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তবে রসুন দেবো না। আমার কাছে কেন জানি মনে হয় ছোটো মাছের রসুন দিলে ভালো লাগে না, আমি দিইও না। কোনো ছোটো মাছ রান্না করলে আমি রসুন ব্যবহার করি না, সব কিছুর মধ্যে রসুন ব্যবহার করলেও তবে ছোটো মাছের রসুন ব্যবহার করি না। আর এই দেখো এদিকে বৃষ্টি হচ্ছে ঝুমঝুম করে, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি? তা আমাদের এদিকে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। তাই রান্না করতে সবজি কাটতে নিতে নিতে একে ঝুপঝুপে বৃষ্টি চলে আসলে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এদিকে তো আলুর খোসা, পেঁয়াজের খোসা এগুলো সব খারাপ ছেড়ে বেছে নেওয়া হয়েছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়ে এসেছি। তারপর লঙ্কা, পেঁয়াজ আর আলুটা কেটে নেব। আলুটা তুমি মানে তোমরা যত ভালোভাবে কুচি করে নিতে পারো তত ভালো। আবার একটু মোটা মোটা করে রেখে দিলেও খেতে মন্দ লাগে না। তবে আমি একবারই কুচি করতে পারি না, তো যেমনটা পারি ঠিক তেমনটাই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এখনও মাছটা তোমাদেরকে দেখিয়ে দিইনি যে কী মাছ রান্না করছি, তাই একটু সামনে একটু এগোতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তখনই বুঝতে পারবে যে তোমরা এই মাছটা কে কে পছন্দ করো খেতে। তো প্রথমে সবজিগুলোই কেটে নিতে আসলাম। এই যে আলুটা নয় মোটা নয় চিকন, যেমনটা পারি ঠিক তেমনটাই করে কেটে নিয়েছি। তবে এই রান্নাটা আমার মা বেশ ভালো করে, আমার মায়ের হাতে, মায়ের কাছ থেকে শেখা, তবে মা দারুণ রান্না করে। তো আলু, পেঁয়াজ, লঙ্কা সব কেটে নেওয়া হলে। আর এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছ রয়েছে, আর রয়েছে এই যে নদী গচি মাছ। আমরা তো এটা গচি মাছ বলে থাকি, জানি না তোমরা কী মাছ বলে থাকো। বেশ খেতে শক্ত লাগে আর দারুণ লাগে খেতে। মাছটা আমি কাঁচাই রান্না করব। তার সঙ্গে দেখতে পাচ্ছি ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছও রান্না করবো। তবে ইলিশ মাছের রেসিপিটা দেখাবো না, তোমাদের এই গচি মাছের রেসিপিটি দেখাবো। আমি এখানে একটা প্যান নিয়ে নিচ্ছি, চুলোতে কিন্তু বসাই দিইনি, একদম হাতের মধ্যেই রান্নাটা করে নিতে হবে অর্ধেকটাই। রাঁধতে বিশেষ কোনো সময় লাগে না, পাঁচ থেকে চার মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এই যে পেঁয়াজ নিয়ে নিলাম, এখানে ছোটো ছোটো পেঁয়াজ ছিল দেখে আটটা পেঁয়াজ এখানে রয়েছে। আর দেখতে পারলে যে চারটা আলু নিয়েছি। আর এখন পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তোমরা চাইলে সর্ষের তেল দিতে পারো, তবে আমি আর সর্ষের তেল ব্যবহার করলাম না, রান্নার রেগুলার তেল এখানে দিয়ে দিলাম। আর রান্নার রেগুলার তেলটা অ্যাভেলেবেল থাকে, এই জন্য আমি তেলটাই দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ওই যে গচি মাছটা হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম না, সেটাই দিয়ে দিচ্ছি।
আর কমেন্ট বক্সে অবশ্যই তোমরা বলবা যে এই মাছটা তোমাদের কাছে কেমন লাগে আর তোমরা কিভাবে রান্না করে খাও। আর বেশি বড় যেটা থাকে সেটা আরও বেশি টেস্ট লাগে, তবে বেশি বড়টা পাইনি, যেমনটা পেয়েছে তেমনটাই নিয়েছে ভাই। তবে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তখন হাত দিয়েই মেখে নিচ্ছে। আর তোমরা দেখতেই পেলে যে এখনও কিন্তু আমি কোনো লঙ্কা দিইনি, না কাঁচা লঙ্কা বাটা দিয়েছি না লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। যা গরম পড়েছে, অতক্ষণ যদি আমি হাত দিয়ে লঙ্কাটা নাড়তে থাকি না তাহলে আমার হাতের বারোটা বেজে যাবে। এমনিই আমাকে লঙ্কা নাড়তে একটু খুব ভয় লাগে। তোমরা যদি লঙ্কা নাড়তে ভয় না পারো তাহলে একসঙ্গে লঙ্কাটা দিয়েও তোমরা মেখে নিতে পারো। আমি ভীষণ লঙ্কাকে ভয় পাই, হাত এত জ্বালা করে, যতই ভালো করে তোমার সাবান দিয়ে ধুই না কেন তবুও সারাটা দিন হাত জ্বালা করবে। ওই জন্য আমি আর লঙ্কাটা দিলাম না, আগে তেল হলুদ লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর দেখো মেখে নিতে নিতে একদম মনে হচ্ছে না রান্না হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো। এই রেসিপিতে না যত ঝাল দেওয়া যায় তত কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে আমি তো অতটা ঝাল খেতে পারি না, ওই জন্য কমই দিচ্ছি। তোমরা চাইলে আরও একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিত। তো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। যখন কাঁচা লঙ্কার দাম বেশি ছিল, কম ছিল না, তখন আমি এরকম ফ্রিজে মানে বেটে বেটে বক্সে বক্সে করে রেখে দিচ্ছি। এখনও দু বক্স রয়েছে, একটা বক্সে এখনও শেষ করতে পারিনি। তো এইভাবেই যদি রেখে দেওয়া যায় সংসারে অনেকটা সাশ্রয় হয়, দামও কম পড়ে, আবার রান্নার সময় খুব সুবিধাও হয়। কাঁচা লঙ্কার কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্স করে রান্না করলে। তখন দেখো কালারটা দেখে মনে হচ্ছে না অর্ধেকটা রান্না হয়ে গিয়েছে। এখন ভালো করে মেখে চেখে এখন জল দিয়ে দিলাম, বেশিক্ষণ আর নাড়লাম না, লঙ্কা যেহেতু দেওয়া রয়েছে। অনেকে আবার বলতে পারো যে হাত ধুয়ে জল কেন দিলে, এই রান্নায় হাত ধোয়া জলটা দিলে বেশি টেস্ট হয় আমার কাছে মনে হয়। যাই হোক, আমি যেহেতু আমরা এটা খাবো ভালো করে হাত পরিষ্কার করে নিয়েই কিন্তু রান্নাটা করতে এসেছি, কেউ আবার কেউ ভুল বোঝে না। হাই ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। নেওয়ার পর এখন আবার চারটি লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও বেশি পরিমাণে লঙ্কা দিতে পারো। বললাম শুরুতেই বলেছি না যে ঝাল ঝাল খেতেই বা বেশ ভালো লাগে। নদীর মাছ কিছু মানে রয়েছে মিষ্টি মিষ্টি, এই মাছটা খেতেও কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লাগে, তাই একটু ঝাল দিলে মন্দ হয় না। তোমরা যদি ঝাল পরিমাণটা বেশি চাও তাহলে বেশি পরিমাণে দিতে পারো। আর যা তেল দিচ্ছে একদম ঠিক রয়েছে, এর চেয়ে বেশি তেল তেল হলে বেশি ভালো লাগবে না। আর বাগান থেকে দুটো ধনে পাতা নিয়ে আসলাম, ধনে পাতা এনে দিয়ে দিচ্ছে। আর বৃষ্টির মধ্যে এখনও বৃষ্টি কিন্তু পড়ছে। যাই হোক, ধনে পাতা দিয়ে এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছে। এখন তো বাজারে ধনে পাতা উঠে গিয়েছে, তোমরাও কিন্তু ধনে পাতা ব্যবহার করতে পারো। ছোটো মাছে ধনে পাতা দিলে বেশ ভালো লাগে খেতে। যাই হোক, রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর আমার পেজটিকে এখনও যারা ফলো করেনি প্লিজ পেজটিকে ফলো করে দিয়ে সুন্দর একটা কমেন্ট করে সকলে পাশে থেকো। আর যারা তোমরা ইউটিউব চ্যানেলটি দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তোমাদের পাশে থাকা বেল আইকনটিটা অবশ্যই চেপে রেখো। আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করি না কেন তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যাবে। আর তোমরা কী কী রান্না দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের মন মতো রান্না করে তোমাদের সামনে উপস্থাপনা করতে। এই তো মাছ ভাজাটা মানে মাছের হয়ে গেল হাতে মাখা নদীর ছোটো মাছের সেরা রেসিপি। যদি ভালো লেগে থাকে সকলে শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সাবধানে।